কি আর কবরে দুঃখে জড়িয়ে গেলি,
তোর আবার কিসের দুঃখ?
খালি মনে হয় আমারই, তোমার নাই।
শোনে, দুই বোনের তো একই দুঃখ। এই প্রবাসী ভাইরা এই যে প্রবাসে থাকে, তারে বউরা কি বাইর থেকে কি সুখে থাকে?
কে বাহিরি কব আমি?
আচ্ছা, টাকা পয়সা থাকলে কি মানুষ সুখ পায়?
একটা কথা কইতে, টাকা পয়সা কোনোদিন কারো সুখ দিতে পারে না, বুঝছিস?
ক, সেটাই তো।
সুখটা মানে সুখ, সুখ, সুখ শান্তি জিনিসটা আলাদা। সুখ একটা জিনিস আর শান্তি একটা জিনিস, বুঝছিস?
কিন্তু হেনে আর একটা কথা বুঝছিস, টাকা পয়সা টাকা পয়সা কোনোদিন সুখ দিতে পারে না। আবার দেখিস কত ফ্যামিলি আছে, মানে টাকা পয়সা হাজারে যে প্রবাসে যারা থাকে তারা সেই দিনে রাতে এত খাটাখাটনি করে একমাত্র কিন্তু ফ্যামিলির জন্যেই।
হুম, হ্যাঁ,
সেই ফ্যামিলির বোঝা উচিত যে আমার ছেলে বা আমার হাজবেন্ড বা আমার বাবা আজকে ওই দূর প্রবাসে পড়ে আছে শুধুমাত্র আমাদের জন্যে।
হুম।
কিছু কিছু আমাদের ভাবিরা আছে যাদের জন্য একটা গান,
ও মানে তার জন্য গান নেই।
হ্যাঁ তাদের জন্য একটা গান লেখ।
আচ্ছা শুনি তো তোর গানটা আগে একটা আমি শুনে আসি।
তাহলে আমি গান একটু শোনাই।
হ্যাঁ।
ওরে বাচ্চার বাপে বিদেশে গেছে, আড়াই বছর গত হইছে রে, আমি নারী জইলা মরি যৌবনের ওই জ্বালাই রে, আমি নারী জইলা মরি যৌবনের জ্বালাই রে।
যৌবনের ওই জ্বালাই রে,
ওরে দিনের বেলা যেমন তেমন রাইতে মনের জ্বালা বাড়ে রে, বাচ্চার বাপের কথাই আমার বেশি মনে পড়ে রে, বাচ্চার বাপের কথাই আমার বেশি মনে পড়ে রে। বাচ্চার বাপরে কইলাম কত, ওরে লাগবে না আর টাকা এত রে, তাড়াতাড়ি চইলাই আস প্রতিধন মোর বাড়ি রে, তাড়াতাড়ি চইলাই আস প্রতিধন মোর বাড়িতে।
তারা তাড়াতাড়ি বাড়ি
যার স্বামী ধন বিদেশ থাকে, তার মতো কেউ দুঃখী আছে রে।
আছে রে
তাসলি সরকারকে দে মরে রাত্রি দিনের বেলায় রে, বিদেশির বউকে দে মরে রাত্রি দিনের বেলায় রে। কেবা হইলি তাই কর।
ভালোই হলি।
আচ্ছা আচ্ছা, আমি তো বিদেশ যাতে যাচ্ছি,
ও বুঝেছি বুঝেছি বুঝেছি,
শোনো,
বুঝছো?
মানে রানী গান করলে কিসের জন্য, মানে অগ্রিম কথা আগে কয়েছি।
হ্যাঁ, মানে টিয়ার দরকার নাই, বিদেশেও যাওয়া লাগবে আমার, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তোমার আর বিদেশ যে কাম নাই ভাই।
তো এই যে তোমরা যে কইলা যে টেকা হলে পারে সুখ হয় না, তাই না? শোনো, টেকা পয়সা দিয়ে কিন্তু আর সব হয়,
আমি তো সে কথাটা বললামই।
বুঝছো?
আমি কই ভাইয়া, টাকা এক জিনিস, মানে সুখ এক জিনিস, শান্তি এক জিনিস। আপনার কোটি কোটি টাকা আছে কিন্তু আপনার শান্তি নাই, ওই টাকা থাকি ভাই আপনার লাভ নাই, বোঝেন নাই?
এক
আর আপনি দুই টাকা কাজ করেন, ওই দুই টাকা দিয়ে যদি আপনি এক মুঠো ভাত খাই যদি শান্তি পান, তাহলে ওর ওর থেকে আর দুনিয়ায় কিছু হয়?
অবশ্যই অবশ্যই শান্তির জিনিসই নাই,
শান্তি জিনিসটাই বড়, বুঝছেন? সুখ টাকা পয়সা তো মনে করেন আজকে আছে কালকে নাই। টাকা যারা নাই তারাই দেখেন সবচেয়ে ভালো আছে, কারণ টাকা যাদের আছে না কোটি কোটি টাকা, ওরা মানে কি করবে কি করবে কি না করবে, ওরা সবসময় এই টেনশনলেই থাকে, আর এই তার জন্য হার্ট অ্যাটাক করে মরে।
অহংকার। আর একটা কথা কি, মানে যত টাকা হয়, যারা যত টাকা অত টেনশন বাড়ে, আর তাদের টাকার প্রতি থাকে যে আমি আরো টাকা, আরো চাহিদা বাইরে যায়।
হ্যাঁ, টেনশন অতই বাড়ে, চাহিদা বাড়ে, চাহিদা বাড়ে।
ও তার মানে তোমরা বোঝাতে চাচ্ছাও যে আমরা ছেলেরা মানে প্রবাসে টাকা ইনকাম করতে গেলে আমরা বউ সালফাল সব ভুলে যাই।
না না, ভুলে যাবেন না, এটা একটা একটা স্ত্রীর মনের কথা,
এটা ভুলার কথা না, এটা একটা শিক্ষামূলক কথা কথা মানে
আচ্ছা, এই যে আমরা যে প্রবাসী যাই, আমারে আমরা আমার মতন ছেলেরা যে প্রবাসী যাই দুটি টাকার জন্য, কার জন্য যাই? বউ সালফার জন্য তো যাই।
সংসারের জন্যই তো যান।
আচ্ছা ওই কথাটা তুমি তো বুঝলাই না। একটা পুরুষ তো তার ফ্যামিলির জন্যই যায়। কিছু কিছু ফ্যামিলিতে আছে যে মানে ছেলে যদি ছেলে হোক বা হাজব্যান্ড হোক বা হচ্ছে বাবা হোক, যদি বাড়িতে আসতে চায়, তারা বলে কি, অনেক ফ্যামিলিতে আছে তারা বলে কি, বাবা এত টাকা ঋণ আছে, ঋণটা শোধ দিয়ে এক মাস পরেই আসো। কিছু কিছু ফ্যামিলিতে আবার আছে যারা ভাই একক ফ্যামিলি, যারা দেখা যায় পাঁচটা ভাইয়ের মধ্যে একটা বিদেশে থাকে, চারটা বাড়িতে থাকে, দেখা যাচ্ছে যৌথ পরিবার, তারা বলবে কি যে ভাই আমার অমুক জায়গায় ঋণ আছে, ঋণটা দাও।
খালে শোনো শোনো
আর এক ভাই কবি যে ভাই আমার এই জিনিসটা লাগবে।
মানে ও শুধু চাহিদা
শোনো শোনো শোনো
তাদের
বাড়ে, শুধু
তোমারে
চাহিদা মেটাতে যেটা মানে পরিশ্রম
চাহিদা বাড়ে।
শোনো শোনো তোমা তোমারে কথা আমি মানলাম না, এই কারণে মানলাম না।
করে সেটা তারা বোঝে না।
তোমরাই ফোন দিয়ে কাউকে শোনো, আমার একটা কানেরটা লাগবে, আমাকে একটা চুড়ি দিয়ে যদি বলি যে দেখো প্রবাসে আমরা এত কষ্ট করে টাকা পয়সা ঋণ পাওনা করে আসছি, টাকাই শোধ দিতে পারলাম না, তুমি আগেই চুড়ি কেনার কথা কও, কানেরটা কেনার কথা কও, আচ্ছা যা কিছুদিন পরে দেবো না, তখন করো কি টুক করে ফোনটা কাটিয়ে দে, আচ্ছা লাগবে না আমার এসব কোনো কিছু লাগবে না, যা তাই করো। কিন্তু আসলে যে প্রবাসী ভাইরা এত কষ্ট করে, কোনো সময় কি কষ্ট তোমরা বুঝতে পারো? তোমার মতন মেয়েরা কিন্তু বুঝতে পারে না।
আমরা কেন আমরা কেন বুঝবো না? কারণ
লাগবে, শোনো, লাগবে দুই হাজার, বলো কি পাঁচ হাজার টাকা লাগবে, কেমন কথা?
সবাই একরকম না, বুঝছেন?
সবাই একরকম না। আমার কথা কি, আমি আমার স্বামী দিন আনে দিন খাওয়াবে, এইটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি এইটা। যে সকল প্রবাসীরা প্রবাসে থাকে,
তাহলে আশা, তুমি প্রবাসী ভাইয়ের জন্য একটা গান বলো।
হ্যাঁ, প্রবাসী গান টান পারি।
তাহলে রানী একটা প্রবাসীর গান করো।
ওরে প্রবাসেতে যারা থাকে দিনে রাইতে কষ্ট করে রে, রাত আসিলে চোখের পানি যায় বালিশ ভিজে রে, রাত আসিলে চোখের পানি বালিশ যায় ভিজিয়া রে। এত কষ্টের টাকা পয়সা প্রতি মাসের পরিবারে গো, চাহিদার ফল এত বেশি কুলাই না মোর জানে গো, চাহিদার ফল এত বেশি কুলাই না মোর জানে গো।
হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা তোমরা গল্প করলেও সুখ দুঃখের, তাহলে মাংসের কি অবস্থা?
এই যে,
মাংসর অবস্থা হচ্ছে, মাংস মাংসের মতো হচ্ছে।
ও মাংস তো হয়ে গেছে তাই না? তাহলে আমরা বিদায় নিই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, বিদায় নিয়ে।
তাহলে চলে।
আসলে আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্য করে একটা কথা, আমার রান্নার ভিডিও অনেক দেখছেন, হয়তো অনেক অনেক চ্যানেলে দেখছেন, কিন্তু আমার রান্নার ভিডিওতে এটা অরিজিনালি আমার বাসার রান্না। আজকে আমার কাজ কাজের জন্য আশা আসছে, আর আমি আমরা আজকে দুইজনই গান করব, আর আমাদের একটা ভক্ত আসবে, আর শরীফুল ভাইয়ের ওস্তাদ আসবে। আমরা এই কয়েকজনই আজকে কাজ করব। আর আসলে আমার এই রান্নার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে রানী মিউজিকের পাশেই থাকবেন।
তাহলে এখন আমরা বিদায় নিই নাকি?
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।